আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? একটি রৌদ্রোজ্জ্বল সুন্দর দিনে সবাইকে স্বাগতম। আজকে আমরা বের হয়েছি একটু বাইরে ঘুরতে যাব, দেখি কোথায় যাওয়া যায়। এটা ছিল আমাদের ঈদের তৃতীয় কি চতুর্থ দিনের একটা ভিডিও। তো আমরা হচ্ছে এম্পোরিয়াতে আসছিলাম, এসে তারপরে এই দোকানটা দেখলাম। এখানে হচ্ছে আপনি যে কোনো জিনিস এক পিস এক পিস করে বা আপনার যতটুকু প্রয়োজন নিতে পারবেন। তো প্রতি গ্রাম হচ্ছে নব্বই ক্রোনা করে। তারপরে আমি এখান থেকে অনেক কিছু নিয়েছিলাম একটা একটা করে, যে খেয়ে দেখব কেমন। তো আমি দুটো রোল নিছিলাম, তারপরে হচ্ছে আরও অনেক ধরনের মিষ্টান্ন ছিল, সেগুলো একটা একটা করে নিছি। তারপর এখানে আরও অনেক ধরনের সন্দেশ টাইপের ছিল, তো এগুলো আমি নেই নেই, আমার কাছে দেখেই ভালো লাগতেছিল না। তারপর হচ্ছে আমি এখানে কিছু শুকনো ফল ছিল, মানে শুকানো, ওই ফলগুলোর মধ্যে আমি হচ্ছে আম নিয়েছিলাম, কিউই নিয়েছিলাম, তারপরে অ্যালোভেরা ছিল, মেলন ছিল, মানে আরও অনেক কিছু ছিল। তা আমি চার পাঁচটার মতো নিছি। নিয়ে টিয়ে আমার বিল আসছিল প্রায় একশো দশ ক্রোনার মতো। তো একশো দশ ক্রোনা আসলে অনেক এইটুকু খাবারের জন্য। তো প্রথমবার যেহেতু সেজন্য তো একটু ট্রাই করাই যায়। তা আমি প্রথমবারই খাইছি, আমি আর দ্বিতীয়বার এখান থেকে কিছু খাবো না। তারপর আমি চলে গেলাম আমার খুব পছন্দের একটা বোবাটি এর শপে। ওখান থেকে আমি একটা বোবাটি কিনছি, কিনে তারপর এখানে এসে বসছি। আমার স্বামী হচ্ছে তার সুশি অর্ডার করছে, সে সুশি খাবে আর আমি হচ্ছে বোবাটি খাবো। আর মাঝে মাঝে সেও একটু বোবাটি খাচ্ছে, এই আর কি। আমার এখানের যে ম্যাঙ্গো কোকোস বোবাটিটা আছে সেটা অনেক মজা লাগে।
একটা খাই, তুমি আমাকে টেস্ট করে দেখো। সে তো এটা ধরতে পারতো ভালো করে, নাহলে তো ভিডিও তো অপমান হয়ে যাবো। হুম,
মজা।
অনেক মজা।
সুশি খাওয়ার পরে আমরা চলে গেলাম একটা জুতার দোকানে। ওখানে আমরা কিছু জুতা ট্রায়াল দিচ্ছিলাম। আমার কাজের জুতাটা ছিঁড়ে গেছে, তো আমার আসলে একটা নতুন কাজের জুতা লাগতো। তারপর এখানে সেও জুতা ট্রায়াল দিয়ে নিচ্ছে। আমরা হচ্ছে দুজন সেম ধরনের মানে জুতা পরে দেখতেছিলাম যে হচ্ছিল কিনা। আমরা আর বেশিক্ষণ ঘোরাঘুরি করিনি, বাসায় চলে আসছি। বাসায় গিয়ে একটু রান্নাবান্না করতে হবে।
স্পেশাল ভর্তা হচ্ছে, এখানে আছে বেগুন, টমেটো, ধনিয়া পাতা, শুকনো মরিচ, একটা পাঁচমিশালি ভর্তা টাইপের বেগুন ভর্তা।
এখানে হচ্ছে আলু ভর্তা,
কারণ ঈদের মধ্যে আমাদের গরুর মাংস মুরগি খেতে খেতে মুখ একদম নষ্ট হয়ে গেছে।
তাই আমরা এখন ভর্তা ভাত খাবো। সাথে আছে স্পেশাল ডাল। এই ডালের সাথে আলু ভর্তা, বেগুন ভর্তা আর একটা ডিম পোচ।
হুম, আল্লাহ খাওয়াইলে খাবারটা ভালো হবে। আমি বাসায় এসে ভাত রান্না করলাম, তারপরে ডাল রান্না করলাম, আলু ভর্তা করেছি, বেগুন আর টমেটো দিয়ে একটা ভর্তা করেছি, আর হচ্ছে ডিম ভাজি ছিল। তো আমার বেগুন ভর্তাটা খুবই পছন্দ, আমার হাজব্যান্ডকেও আজকে খাওয়াইছি। সে বেগুন ততটা পছন্দ করে না, কিন্তু এই ভর্তা খাওয়ার পর থেকে এখন তারও নাকি বেগুন একটু পছন্দ। ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হবে পরের কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হুম,
এবং যিনি বিজয়ী হবেন তিনি পাবেন মেটালের সৌজন্যে একটা টেলিভিশন, বাকিদের জন্য আছে ঈদ পাজামা পাঞ্জাবি।
ও অসাধারণ। সরিষার তেলের মিশ্রণে একদম পুরা।
আপনারা দেখছেন সবুজ প্রান্তর, পুরো ছাদ জুড়ে একটা বিশাল মাঠ এবং।
হুম।